সকল সেক্টর কমান্ডারদের অফিস ছিল ভারতের সীমানার ভিতরে, একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অফিস ছিল বাংলাদেশের অভ্যন্তরে। এবং এই বাংলাদেশের অভ্যন্তরে থেকে তিনি নিজ হাতে অস্ত্র নিয়ে বাংকারে বসে যুদ্ধ করেছেন, মাঠে ঘাটে যুদ্ধ করেছেন। আমরা তার আজকে গর্বিত সৈনিক। বাংলাদেশে যে কয়জন লোক এখন পর্যন্ত বেঁচে আছেন তার মধ্যে আমি অন্যতম একজন। মনে করি নিজেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা আমি নিজ কানে শুনেছি। এই স্বাধীনতার ঘোষণা নিয়ে Awamileague কত খেলাধুলা করেছে আপনারা জানেন কিনা আমি জানি না। সেই চট্টগ্রামে কোন হান্নান সাহেব নাকি শেখ মুজিব সাহেব লিখে দিয়ে গেছিলেন এবং উনি নাকি ঘোষণা দিয়েছিলেন চট্টগ্রাম থেকে। আমাদের ভাবতে ভাল লাগে, বলতে ভাল লাগে, আমরা বুকে টোকা দিয়ে বলতে পারি স্বাধীনতার ঘোষণা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দিয়েছিলেন, এটার জন্য আমাদের কোনো মিথ্যার আশ্রয় নিতে হয় না। অকপটে মুখ খুলে বলতে পারি, বুক খুলে বলতে পারি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক এবং তিনি এদেশের থেকে যুদ্ধ করেছেন। এর অংশীদার অন্য কেউ হতে পারে না। কারণ ওই যে কিছুক্ষণ আগে বলেছেন আমাদের হাফিজ ভাই, থিয়েটার রোড আর থিয়েটার এবং সার্কাস এই দুটোই করেছেন ভারতে বসে বসে আওয়ামী লীগের লোকেরা। আর এই দেশের মানুষ এই দেশে বসে যুদ্ধ করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে বসে বসে যুদ্ধ, এই দেশেই যুদ্ধ করেছে। উনি পালিয়ে যান নাই, কেউ ভারতেও যান নাই। প্রিয় ভাইয়েরা, স্বাধীনতার বহু বছর পর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিশানা বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের মন থেকে মুছে দেওয়ার জন্য Awamileague প্রকল্প গ্রহণ করল, কিন্তু বাংলাদেশের মানুষের মন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে মুছে ফেলা যায় নাই। ইতিহাস থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে মুছে ফেলা যাবে না। বাংলাদেশ যতদিন স্বাধীন থাকবে ইতিহাস ততদিন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা বলবে। Awamileague না বলতে পারে, Jamaat না বলতে পারে, কিন্তু bnp এবং দেশের মানুষ এদেশের স্বাধীনতার ঘোষক হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে জানবে। এটা বাস্তবতা। আজকে আমি অনেক দূরে থেকে একাত্তর থেকে আমি একটু তেইশ চব্বিশ পর্যায়ে চলে আসি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। ওখান থেকে হাইটে আসতে গেলে অনেক সময় লাগবে, আমি একটু অন্যভাবে চলে আসি। আজকে এরপর সতেরো বছর আমরা আওয়ামী লীগের অধীনের থেকে আওয়ামী লীগকে অপসারণের জন্য যুদ্ধ করেছি রাজপথে।
অনেক ভাই বোন শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে। আমরাও মৃত্যুর মুখ ঝুঁকি নিয়ে জেল জুলুম খেটে এতটা বছর কখনো পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে, কখনো পরিবারের মধ্যে থেকে, কখনো জেলে, কখনো রাজপথে থেকে আমরা যুদ্ধ করে যখন শেষ সময় আসছে একটা তীব্র আন্দোলনের মুখে এই সরকারের পতন ঘটেছে। অনেকে এককভাবে অনেকে এককভাবে এই সরকারের পতনের দাবি করে। আবার কি বলে জানেন? আবার বলে সতেরো বছর আপনার কোথায় ছিলেন? কাকে জিজ্ঞেস করে? bnp কে। সবচেয়ে হাসি পায়, আরে ভাই সতেরো বছর তোমরা কোথায় ছিলা?
এইটি দুনিয়ার নিয়ম।
আমি জানতে চাই।
যারা বেশি করে তাগর কথা শোনা লাগে বেশি, যারা
তোমরা যদি মাঠে থাকতো তাহলে তো আমাদের মাঠে দেখতে পেতে, কারণ আমরা তো মাঠেই ছিলাম। আমরা কখনো মাঠে, আমরা কখনো জেলে, আমরা কখনো কোর্টে, আমরা কখনো আত্মগোপনে, আমরা তো এভাবেই ছিলাম।
ঠিক।
তো আজকে একটা সুযোগ এসেছে, সময় এসেছে দেশটাকে নতুন করে পুনর্গঠন করার জন্য। সব তো আপনাদের সামনে বলা যাবে না, সময়ও নাই। আমাদের নেতা Tarique rahman সাহেব অনেকে বলেন লন্ডনে বসে আছেন, আসেন না কেন, আসেন না কেন, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেন। কিন্তু উনি তো লন্ডনে বসে নেই ভাই, উনি তো কাজ করছেন, উনি তো ওখানে বসে কাজ করছেন, এই দেশের মানুষ নিয়ে উনি ভাবছেন। কিছুদিন আগে আমাদের স্থায়ী কমিটির দুটি মিটিংয়ে পরপর দুটি উনি কয়েকটি প্রেজেন্টেশন উপস্থাপন করেছেন, এই দেশের মানুষের জন্য কি করা যাবে।
মিন্টু ভাই,
সেখান থেকে কোনো মানুষ বাদ পড়ে নাই, সকল মানুষের সর্বস্তর মানুষের জন্য তিনি চিন্তা ভাবনা করেছেন।
হ্যাঁ মিন্টু ভাই, মোবাইল একটু ধরেন, লাইট লাইট ছবি না, ছবি না।
আপনার রিপোর্টগুলো কদিনের মধ্যে পাবেন, হয়তো অনেকে পেয়েও গেছেন, আপনারা হয়তো দেখে থাকবেন। যে চিন্তা ভাবনা কত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আমি বিশ্বাস করি। এই দেশের মানুষকে যেমনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দিয়েছেন, জীবন দিয়ে গেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমনি এ দেশের মানুষকে ভালোবেসে মানুষের জন্য কাজ করেছেন, আজকে আমাদের একটা চেয়ারম্যান Tarique rahman তাই করছেন। আমরা তার আগমনের অপেক্ষায় আছি, ইনশাল্লাহ তিনি আসবেন পঁচিশ তারিখে। আমরা ওনার সঙ্গে দেখা করবো কয়েকজন লোক মিলে, কি বলেন, তাই না? কয়েকজন কজন যাও বলেন?
পুরো বাংলাদেশ।
আমি বা আপনি যাই বা না যাই, দেশের মানুষ অপেক্ষা করবে না আমার আপনার জন্য। দেশের মানুষ সেদিন প্রমাণ করবে এতদিন যাবৎ ওই মুখ পোড়ারা আমার নেতা সম্পর্কে যা কিছু বলছেন সমস্ত কিছুই ভুয়া এবং মিথ্যা, সব কিছু প্রমাণ করে দিয়ে সেদিন ঢাকার মাটিতে আমাদের নেতা Tarique rahman নতুন একটি দৃশ্য দেখবেন বলে আমি আশা করছি। উনি একটা নতুন বাংলাদেশ দেখবেন এবং নির্বাচনের পরে এবং আগে মিলে উনি আমাদেরকে আর নতুন বাংলাদেশ উপহার দেবেন বলে আমি আশা করি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে, আমার নেতাকে আগমনের স্বাগত জানিয়ে, আমি দুঃখিত ভাই, মিলাই যায় কি করবো, স্বাধীনতা দিবস কিছু করার নেই।
বাহ, আগে।
তো বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।